এই শালার বেটা খেয়াল ঘুমো থেকে উঠে নাই, কামাই সুদ্ধা খাবো রে। 10টা বেজে গেছে গা, এখনো ঘুমো থেকে উঠে নাই।
বুড়াকে এত কাটর কাটর করে, হ্যাঁ? সারা রাত সেটিং করে হাতে সেটিং করছে, এখানে দিল ঘুম আসবো, ঘুমা পরে না। হ্যাঁ, যাইরা বুড়া খাইবো আর খালি কাটর কাটর করবো। হ্যাঁ, শালা।
এই শালির জন্য আমার বেড়াটা নষ্ট হয়েছে। আমি বারবার কইলাম যে এখনকার সিঁড়িটা ভালো না, তার সারাদিন এই সিঁড়িটাতে লাগা থাকে।
ও কাকা কি করো?
বাল ফালাইতেছি
ও তো রাগ করো কে?
বুঝছ নাই বাস্তিয়া, এই মাথা চোটের জন্য কয়েক গ্রামের সিঁড়িটা ঠিক থাকার না।
কাকা তাহলে এক কাম করি, তোমার বেড়া তাহলে বিয়া দিয়ে দেই না কি কও?
বিয়া তো দেয় না গে এই শালা, এক টাকা কামাই সুদ্ধা না, এই শালা বিয়া করাবো। হ্যাঁ, সারা দিনই শুয়ে থাকে এই শালা, কামাই শালা।